अगर था। अगर एक वकील के ऊपर हाथ उठाया है एक वकील के ऊपर हाथ उठाया तो आप समझो कि आपके ऊपर क्या होगा आप बताइएगा कि आपके साथ क्या होगा अगर हंसने के बाद आपको मारते हैं तो आप पुलिस के पास जाते हैं अगर पुलिस वाला दारू के आपको मारेगा कहाँ जाएंगे आप बताइए आप बताइए बनाया आप है? तो है आप बताइए कॉन्डक्ट ऑफ द पुलिस दाई क्वेश्चन टू द पब्लिक हम लोग कोई लॉ नहीं तोड़ने आए उसके बारे में पूछने आया कि आप क्या, क्या, क्या उसका पर्टिकुलर एक्शन लेंगे बस सिंपल सा यही बात है हम लोग मतलब हम लोग का गाड़ी हिट हुआ दो गाड़ी को हिट किया एक बुलेटो था ब्लैक कलर का वो लोग हम लोग उसको रोका एज अ प्रोसीजर थी बाहर निकलो गाड़ी से लेकिन आके मेरा सीनियर को आके सीनियर को गाली गलौज किया आज तू तरक किया ठीक है फिर बोला तू कौन होता है गा, गंदा गाली दिया ठीक है ऊपर जो हम लोग को ठोका जो गाड़ी से ठोका वो उसको जाने दिया और हम लोग को कम्प्लेन हरास कर रहे फिर वहाँ एक पुलिस ऑफिसर आया बोला कि आप लोग सुला कर, सुला कर, लो। कर लो हम लोग मान गए ठीक है मेरा सीनियर मेरे ऊपर इनके ऊपर अटैक किया ठीक है और फिर पुलिस लोग पुलिस वाला लोग उनको प्रोटेक्शन देकर साइड में लेके पे लेके चला गया हम लोग को पता नहीं है हम लोगों को सिर्फ एक ही मांग है वो अक्यूज पर्सन को यहाँ पे, पे लेके ले आओ वो वॉलेंटियर को यहाँ पे हम लोग उनको मारेंगे नहीं कुछ नहीं करेंगे पुलिस वाला लोग बोला था मैं एपोलॉजी करना है यहाँ पे पच्चीस मिनट निकलना है आपको थप्पड़ नहीं मारते पैसा भी दोगे फिर निकल जाओगे अरे मुझे धक्का दे दिया यार थप्पड़ इन लोगों को मारने में कितना टाइम लगेगा अगर यहाँ पे चार आदमी अपना खड़ा नहीं होगा तो फिर आपको दिक्कत नहीं है বেফিজুল্লাহ লাইসেন্স করা দলংকার দেখা কেট করে দেখা আরেক চান উনি মিথ্যা মিথ্যা মেডিকেল করাতে গেছে যে আমরা তাকে অ্যাসল্ট করেছি এবং এখানে পাবলিক সবাই আছে আপনারা মিডিয়া আপনারা জিজ্ঞাসা করতে পারেন প্রত্যেকটা পাবলিককে আমরা তাকে অ্যাসল্ট করেছি না তারা আমাদের অ্যাসল্ট করেছে আপনাদের কাছে স্ক্রুপ থাকবে আমি আজ ওপেন চ্যালেঞ্জ করে বলছি আমরা যদি বলে থাকি এখানে একটা পাবলিক যে আমরা এখানে অ্যাসল্ট করেছি আমরা এখানে প্রিজার্ভ হয়ে উঠে আমরা চলে যাবো গতকাল রাতের ঘটনা পায়েল মোড়ের এখানকার ঘটনা স্কন মন্দির থেকে যে রোড আসলো শিলিগুড়ি পায়েল মোড় সেই মোড়ের ঘটনা এবং সেখানে এক আইনজীবীকে কলকাতার এক আইনজীবীকে সিভিক ভলান্টিয়ারের হেনস্থার অভিযোগ এবং সেই অভিযোগকে ঘিরেই কিন্তু প্রায় সাড়ে পাঁচ ঘন্টা সেবক রোড পায়েল মোড়ের এখানে সেখানে কিন্তু তারা অবরোধ করেন এবং প্রথমেই যেটা আইনজীবীদের মধ্যে অভিযোগ যে তাদের তাদের গাড়ির সাথে কোনো এক গাড়ির সংঘর্ষ হয় এবং সেই গাড়িকে তারা প্রশ্ন করতেই তারা তাদের সাথে দুর্ব্যবহার করেন এবং সেখানে সিভিক ভলান্টিয়ার আসে এবং সেই সিভিক ভলান্টিয়ার তাদেরকে যেতে বলেন তারপরেই শুরু হয় এই আইনজীবীদের হেনস্থা এবং আপনারা দেখলেন ভিডিওতে তারা বলছেন যে সিভিকরা এমনিতেই তাদের সাথে কী দুর্ব্যবহার করেছেন এবং সব থেকে যেটা বড় প্রশ্ন সেখানে যারা কর্মরত ট্রাফিক গার্ড ছিলেন তারা কিন্তু ড্রিঙ্ক করেছিলেন এবং তারা তাদের সাথে অত্যন্ত দুর্ব্যবহার করেন বিশেষ করে সেই সিভিক ভলান্টিয়ার এবং পরে আরও একজন যখন তারা পায়লহল মোড়ের কাছে ট্রাফিক মোড়ের কাছে আসেন সেখানে আরও এক সিভিক ভলান্টিয়ার আসে এবং তারাও কিন্তু তাদের সাথে দুর্ব্যবহার করেন তার জেরেই কিন্তু সেখানে অবরোধ হয় এবং অনেক চেষ্টার পরেও সেই অবরোধ কিন্তু তোলা সম্ভব হয়নি কারণ আইনজীবীদের এবং সেখানে স্থানীয় লোকেদের একটাই দাবি ছিল যে সেই সিভিক ভলান্টিয়ারকে সেখানে প্রেজেন্ট করা হোক এবং সেই সিভিক ভলান্টিয়ার যাতে তাদের কাছে ক্ষমা প্রার্থী হয় এবং তাছাড়া আপনারা শুনলেন এবং আপনারাও জানেন যে চারিদিকে সিভিক ভলান্টিয়ারের একটা কেমন দৌরাত্ম চলছে তারাও বলছেন যে শুধু সিভিক ভলান্টিয়ার টাকা এই টাকা উঠানোর দায়িত্বই তারা পালন করছেন এবং বিভিন্ন সময় সাধারণ মানুষকেও হেনস্থা করা হয় এই টাকার বিনিময়ে সাধারণ লোকও বলছেন যার জন্যেই কিন্তু এই পদ অবরোধ এবং পদ এই যে সেবকমোর অবরোধ করা হলো সেবকমোর রাস্তা মোড়ের কাছে সেখানে কিন্তু সাধারণ লোকরাও সামিল হয়েছে। সব থেকে বড়ো কথা হলো যে এই অবরোধ কমপক্ষে সাড়ে পাঁচ ঘন্টা গতকাল রাতে সাড়ে পাঁচ ঘন্টা ধরে এই অবরোধ চলে শেষে এমনও পরিস্থিতি দেখা যায় যে সেখানে আর কোনো পুলিশ ট্রাফিক পুলিশ বা কোনো পুলিশ নেই সেই অবরোধে শেষে সাড়ে পাঁচ ঘন্টা পর সেই অবরোধ উঠিয়ে দেওয়া হয় এবং সেখানে বলা হয় যে কলকাতার আইনজীবীরা লিখিত অভিযোগ করেন সেই অভিযোগ পাওয়ার পর তারপরে কিন্তু তারা অবরোধ তুলে নেন কিন্তু দীর্ঘ সাড়ে পাঁচ ঘন্টা কেন লাগলো এই নিয়ে কিন্তু পুলিশ প্রশাসনের উপরেও প্রশ্ন উঠেছে এবং সাধারণ লোক এই প্রশ্ন করেছেন তারপরে আরেক ব্যক্তি বলছেন যেটা আমরা প্রায়ই দেখে থাকি যে কেউ যদি এই শিবিকদের বিরুদ্ধে সর্বহন এদের যে তোলাবাজি এদের যে চাঁদাবাজি এর বিরুদ্ধে যদি সর্বহন আপনাদেরকে কেমন করে হেনস্থা করা হয় তারও একটা কিন্তু ফন্দি হয়ে গেছে কারণ একজন বলেই দিলেন যে সেই শিবিককে নিয়েই তারা কিন্তু আবার হসপিটালে গেছেন সেখানে নাকি তা সেই সিভিককে হেনস্থা করা হয়েছে এমনই সেই সিবিক অভিযোগ জানাচ্ছেন কি বলবেন গোটা রাজ্যটাতে কিন্তু সিবিকের একটা দৌরাত্ব চলছে এবং গতকাল সেই নজরে দেখা পড়ল যে শিলিগুড়ির ইস্কোর মন্দির রোড পাইলমোর সেবক রোডের এখানে এবং সেখানেই দীর্ঘক্ষণ অবরধ হয় সাড়ে পাঁচ ঘন্টা মানে গোটা শিলিগুড়িতে এমন ঘটনা এর আগে কোনোবারও ঘটেনি যে সিভিক ভলান্টিয়ার হেনস্থার অভিযোগে কমপক্ষে সাড়ে পাঁচ ঘন্টা অবরোধ এবং সেখানে কোনো পুলিশ প্রশাসনের দেখা নেই এরকম ঘটনা শিলিগুড়িতে কখনও ঘটেনি এমনটাই স্থানীয়রা বলছেন কিন্তু কেন চলে যেতে হলো পুলিশ কর্মীদের কেন সেখানে আসলেন না তারা কি কারণ কারণ একটাই এটা আর অস্বীকার করার কিচ্ছু নেই আমরা জনসাধারণ আপনারা যারা শিলিগুড়ির স্থানীয় বাসিন্দা যারা আমার এই প্রতিবেদন দেখছেন তারা সকলেই জানেন যে সিভিক পুলিশের দ্বারা কি করে সাধারণ মানুষকে হেনস্থা করা হয় এবং একজন আইনজীবী তিনি বললেনও যে সাধারণ মানুষকে সাধারণ মানুষ যদি হতো আইনজীবী না হয় তাদেরকে থাপ্পড়ও খেতে হবে পয়সাও দিতে হবে আবার চলেও যেতে হবে গতকাল রাত্রি ঘটনা যদি সেখানে আইনজীবী না হয়ে সাধারণ মানুষ হতেন সাড়ে পাঁচ ঘন্টা তো দূরের কথা আধা ঘন্টা অবরোধ করা মুশকিল ছিল সাধারণ মানুষের পক্ষে কিন্তু যেহেতু তারা আইনজীবী যার জন্যে তারা লড়াই করেছেন সাধারণ জনগণের স্বার্থে তারা লড়াই করেছেন এবং এই তোলাবাজির বিরুদ্ধে কি বলবেন আপনার সাধারণ জনগণ আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন এবং এই যে সিভিক পুলিশের একটা হেনস্থা সিভিক ভলান্টিয়ারের একটা হেনস্থা কার মদতে এই হেনস্থা করা হচ্ছে কার মদতে এই টাকা তোলা হচ্ছে আদৌ কি আমরা সত্য জানতে পারবো না যেভাবে বলা হলো যে সেই সিভিককেও হেনস্থা করা হয়েছে তিনি হসপিটালে গেছেন এবং হসপিটালের দ্বারস্থ হয়ে তিনি কিন্তু কেজও করবেন হয়তো এদের উপরে তো আদৌ কি সব এভাবেই ধামাচাপা পড়ার চেষ্টা হবে কারণ আইনজীবীরা কেস করবেন আবার একদিকে সিভিক ভলান্টিয়ার কেস করবেন তাদের বিরুদ্ধে এভাবেই কি চাপা পড়ে যাবে কিন্তু প্রশ্ন একটাই শহর শিলিগুড়িবাসীর জন্য যদি আপনার সাধারণ মানুষ এরকম করে হেনস্থা হন তখন কোথায় যাবেন যেখানে সা আইনজীবীদের পাত্তা দেওয়া হচ্ছে না যেখানে আইনজীবীদের গ্রাহ্য করা হচ্ছে না সেখানে সাধারণ মানুষের কি অবস্থা হতে পারে একবার ভাবতে হবে আমাদেরকে ভালো থাকবেন অবশ্যই আমার এই প্রতিবেদন ভালো লাগলে শেয়ার করবেন আপনাদের ব্যক্তিগত মতো কমেন্টে অবশ্যই জানাবেন ধন্যবাদ